আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের জন্য আজকে খুবই একটা গুড নিউজ অথবা গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে আসলাম। তো এই গত 15 বছরে স্বৈরাচারী খুনি হাসিনার যে আপনার বলা যায় একেবারে গুম খুনের যে আপনার বাদশা সর্দার ছিল, সেই গুম খুনের সর্দার জিয়াউল হাসান, ব্রিগেডিয়ার জিয়াউল হাসান, তাকে গতকালকে বাংলাদেশ সেনাবাহিনী গ্রেপ্তার করছে। এই জিয়াউল হাসান বাংলাদেশ থেকে আপনার এমিরেটসের একটা ফ্লাইটে ট্যাক্সিরত আর কি রানওয়েতে অলরেডি ফ্লাইট ছাইড়া দিয়েছে। তো সেই ফ্লাইটে সে কিন্তু পলাইয়া বাংলাদেশ ছাড়া ধরছিল, ভাগা ধরছিল। তো এর ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তারা জানতে পারছে এই ফ্লাইটে ও দেশ ত্যাগ করতে আসে। তো এরপরে সেই বিমানকে আবার আপনার এসে যাইয়া বোর্ডিং ব্রিজে ফেরত আনছে। আপনার রানওয়েতে অলরেডি চলে গেছিলো সেই বিমান, তো সেই বিমান অলরেডি আবার এসে যায় বোর্ডিং ব্রিজে ফেরত আইন না, তারপরে সেই জিয়াউল হাসানকে, ব্রিগেডিয়ার জিয়াউল হাসানকে গ্রেপ্তার করে ডিজিএফআই তারে সেনানিবাসের দিকে নিয়ে গেছে। তো এটা কিন্তু খুবই খুবই আমাদের জন্য আপনার খুশি সংবাদ। এই যত গুম হয়েছে বাংলাদেশে, যত খুন হয়েছে, যত ভিন্ন আপনার মতাবলম্বী লোকজন ছিল, এইগুলার এই যে আওয়ামী লীগ, জামাত, শিবির এসব ট্যাগ দিয়ে, জঙ্গি ট্যাগ দিয়ে তারা কিন্তু এই 15 বছর যাবৎ এই জিয়ার নেতৃত্বে সমস্ত গুম খুন বাংলাদেশে সংগঠিত হয়েছে। স্বৈরাচারী হাসিনার একেবারে লেসপেন্সার গুম খুনে রয়েছে যায় যে বাদশা সর্দার মেন হেড, এটারই গ্রেপ্তার করা হয়েছে। তো আমরা চাই এই জিয়াকে একেবারে শাহবাগ মোড়ে, শাহবাগ চত্বরে নিয়ে তাকে একেবারে ওপেন প্লেসে তাকে ফাঁসি দেওয়া হোক। একেবারে আমাদের সবার দায়িত্ব, বাংলাদেশের 18 কোটি জনগণের এইটা হয়েছে যে আপনার দাবি, এর একেবারে শাহবাগ চত্বরে নিয়ে জনসম্মুখে এর ফাঁসিতে ঝুলানো হোক, ফাঁসি দেওয়া হোক, এটা আমাদের সবাই রিকোয়েস্ট। তো কালকে দেখছি এক সেনাবাহিনীর আপনার হয়েছে আজমির স্যার নাকি, ওনাকে আপনার 8 বছর যাবৎ ওনাকে গুম কইরা রাখছে এই ব্রিগেডিয়ার জিয়া। তো ওনার ওয়াইফ 7 বছর পর্যন্ত অপেক্ষা করছে। তো এরপরে একটা পরিবার কতদিন যাবৎ অপেক্ষা করতে পারে একটা মানুষের জন্য, সে জীবিত আছে না মৃত আছে? তো 7 বছর অপেক্ষা কইরা তার কোনো খোঁজখবর না পাইয়া লাস্ট পর্যন্ত তার ওয়াইফ অন্য জায়গায় আবার নতুন করে সে বিয়ে করছে। তো এখন এই যে স্বৈরাচারী হাসিনার পতনের পরে এই আয়নাঘর থেকে তাদের মুক্তি দেওয়া হয়েছে, তাদের আর কি ওখান থেকে বাহির করা হয়েছে। তো এখন পরিবারে তার এখন কেউ নেই, তার ওয়াইফ, স্ত্রী, সন্তান, তারা কিন্তু এখন সবাই যার যার মতন অন্যের সংসারে আছে। তো তার লাইফটা, পুরো লাইফটা শেষ, তার পুরো ফ্যামিলিটা শেষ, পুরো সংসারটা তার শেষ। তো এই সব কিছুর মূল্যে, এই সব কিছুর হোতা হয়েছে যে এই জিয়া। এরপরে এই জিয়ার সাথে আরও যেসব অফিসাররা জড়িত ছিল। তো বাংলাদেশে এই গুমের মতন এরকম একটা কিন্তু ভয়ানক অপরাধ এক হইতে পারে না। আপনি একটা মানুষ খুন কইরা ফালাইলে, মাইরা ফালাইলে, ফ্যামিলির লোকজন জেনে গেল যে মারা গেছে, কয়েকদিন তার জন্য শোক পালন কইরা কান্নাকাটি কইরা কিন্তু এক সময় তারা ভুইলা যাইব। কিন্তু যেই মানুষটা আপনি কোনো হদিশই পাইবেন না, সে মারা গেল না জীবিত আছে, কয় বছর পর্যন্ত অপেক্ষা করতে পারে? তার যত কাছের লোকজন হোক, মা বাবা, ভাই বোন, ফ্যামিলি, স্ত্রী, স্বজন, যারাই হোক না কেন। তো লাস্ট পর্যন্ত দেখেন, এই এখন স্বৈরাচারী হাসিনার পতন হওয়ার পর থেকে আয়নাঘর থেকে কিন্তু আপনার অনেক ভালো ভালো আপনার বড় বড় অফিসারদের এখন তারা হয়তো ভিন্ন মতাবলম্বী ছিল, এদের কিন্তু এখন মুক্তি হইতে আছে। তো তারা হয়তো অনেকে ফ্যামিলি ফেরত পাইতে আছে, অনেকে তাদের ফ্যামিলিরে হারাইছে। তো এরে আমরা চাইতে আছি একেবারে শাহবাগ মোড়ে নিয়ে এইসব যত অফিসার, এই সেনাবাহিনী <clears throat> যত অফিসার অথবা পুলিশ, র্যাব, যে কোনো যারা এর সাথে জড়িত ছিল এই খুন গুমের সাথে, হাসিনার এই ইসের একটা ভয়ের রাজত্ব যারা কায়েম করছে, তো এদের একেবারে জনসম্মুখে এদের কঠিন শাস্তি দেওয়া হোক, যাতে পরবর্তীতে যারা এই আইন শৃঙ্খলাতে আসে, যারা কাজ করে, এরা যেন এসব দেখে, এসব চিন্তা করে, কোনো একটা অপকর্ম করতে গেলে জানি আর 101 বার ভাবে এসব নিয়ে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন।